আমার বাচ্চাদের যে কোনো সময় আমি welcome.
বাচ্চারা তো যাবে না, বাচ্চারা তো আজকে আজকে দুই বছর ধরে তার বাবার ক্যারেক্টার দেখতেছে। দুই হাজার আট সাল থেকে ওনার সাথে আমার পরিচয়, এরকম আমাদের রিলেশন যায়, ভালোই যায়। বিয়ে করছি দুই হাজার চোদ্দ সালের অক্টোবরের একত্রিশ তারিখ।
পারিবারিকভাবে বিয়ে হয়েছিল
হ্যাঁ, পারিবারিকভাবে অনুষ্ঠান করে, বিশাল অনুষ্ঠান, বিশাল আয়োজন করে আমাদের বিয়ে হয়। উনি সৌদি আরব ছিল আগে থেকে, উনি বারো বছর সৌদি আরব থাকছে।
আগে থেকেই? সৌদি আরব থাকতো, আচ্ছা, আসার পর আপনাকে বিয়ে করে
হ্যাঁ, আসার পরে আমার আমার বিয়ে হয়েছে ওনার সাথে। বিয়ের পরে উনি আর যাই নাই সৌদি আরব। বিয়ের পরে অনেক ভালো ছিল, ভালো বলতে অনেকই ভালো। একটা মেয়ের যতটুকু প্রয়োজন যা লাগে আমাদের বলার আগে সবকিছু উপস্থিত হাজির। দুই হাজার ষোলো সালে মে মাসের সতেরো তারিখ আমার টুইন বেবি হয়, আমার মেয়ে দুইটা। খুশি বলতে অনেক খুশি। ওনারও ব্যবসা আছে, উনিও আপনার সিএনজির ব্যবসা দিছে, চলতেছে ভালোই চলতেছে, অনেক ভালো চলতেছে, সবকিছুই ভালো। এমনি দুই হাজার উনিশ সালে আমার ছেলে আসে। আর ওই এলাকার মানুষ ওনারা জানে উনি অনেক ভালো মানুষ। উনি একদম ধরেন করোনা যখন হয়েছে তখন উনি প্রায় ছয় সাত লাখ টাকার জিনিস নিজের থেকে আল্লাহর হস্তে মানুষকে দিছে, বিলাইছে।
মানুষকে বিলিয়েছে
তারপরে আমার ছেলে হওয়ার পরে উনি তো ভালোই, আমরা তো দেখতেছি ভালোই, কিন্তু দুই হাজার দুই হাজার বাইশ সালে আয়সা দরজা লাগায় ঘুমায়। তা আমি কই এরকম তো দরজা লাগায় সে কখনো ঘুমায় না।
পাশের রুমে, আলাদা রুমে।
হ্যাঁ, পাশের রুমে, হ্যাঁ আলাদা রুমে সে দরজা লাগায় ঘুমায়। আর শুধু শুধুই ঝগড়া লেগে যায়, মানে কোনো কথা নেই, কথা ছাড়াই তার ঝগড়ার স্টার্টিং শুরু হয়ে যায়।
তারপর কি হলো?
এরকম উল্টাপাল্টা কথা বলে দেখে আমি কি করছি, এরকম ভোরবেলা ওনার মোবাইলটা খুলছি, খুলা দেখি মহিলা একটা ছবি, এভাবে মুখে হাত দেওয়া আর কিছু না। তারপরে কি করছি আমি এই মহিলারে দশটা এগারোটা থেকে কল দেওয়া শুরু করছি। তারপরে ধরছে, তারপরে আমি বলছি আপনি কে? ও বলে যে আমি তো আপনার এরকম এরকম। তো বলে যে ওনার সাথে তো আমার অনেক কিছু হয়ে গেছে। কি হয়ে গেছে? উনি তো আমার বিয়ে করে ফেলছে। কিন্তু আমি তো সাত বছর রিলেশন করছি, এত বছরের সংসার, আমার দুইটা মেয়ে আছে, একটা ছেলে আছে, তুমি যদি আমার উপরে কেন অসন্তুষ্ট হবা, তাই না? আমারও তো বলবা বিস্তারিত যে আমার এই সমস্যা, বা আমি কারো ফান্দে পড়ছি, তুমি ফান্দে থেকে ছুটে আসো, তাই না? ও মা দেখি উনি ফুল গরম আমার পরে, এই এটা করবো সেটা করবো এই সেই। তখন ডাইরেক্ট আমার মেরে বলতেছে তোমার মারে ছাড়া দিবো, সে হুজুরে খবর দেয়। মানে এগুলো নিয়ে ঘরের মধ্যে বাচ্চাদের বাচ্চারা দেখতেছে হাঙ্গামা, তুর জোর ঝগড়া। উনি সপ্তাহে কি সপ্তাহে গ্যারেজের মধ্যে পড়ে থাকে, রাত কি রাত গ্যারেজের মধ্যে পড়ে থাকে। এরকম করতে করতে আমি জানতে পারি যে দুই হাজার তেইশ সালে আমার আমি প্রেগনেন্ট। অনেকভাবে ওনারে বুঝাইছি, হাতে ধরছি, পায়ে ধরছি, দেখো এই মহিলা যদি তোমার থেকে টাকা দাবি করে তুমি ছাইরা দাও, টাকা দিয়ে ছাইরা দাও এই মহিলারে। কিন্তু ওনার সোজা হওয়ার কোনো লক্ষণই নেই। এই ঘর থেকে যে দুই হাজার চব্বিশ সালে মে মাসে সে ঘর থেকে বের হয়ে গেছে, তারপরে সে আর এই আজকে এক বছর সে ঘরে আসে না, সে ঘরও আসবো না, আমাদের খরচ টরচও নাই, বাচ্চাদের কোনো খবর নাই, মানে ফোনেও খবর নিবে না।
আচ্ছা, এটা ডিভোর্সও হয়নি?
না, আমার বাচ্চা ফোনের মধ্যে বলে তারে যে আয় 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 আয়, সে এটা কেয়ার করে না, সে ওদিকে যায় যায়। আমার চোদ্দ মাসের বাচ্চাটা তার বাবা চিনে না।
আমার বাচ্চা আমার আব্দুল্লাহর সাথে, আমার মেয়েরা আমার আব্দুল্লাহর সাথে আমার কথা বলতে চায় না।
উনি কোথায় থাকে ওনারা জিজ্ঞাসা করেন না, যে দিন শেষে মানুষের বাচ্চাদের কাছে আসে, উনি কোথায় থাকে এটা জিজ্ঞাসা করেন।
আমি কয়েকদিন, আমি একদিন তিন চার দিন ধরে ফোন দিতে, আমার বাচ্চা আমার সাথে কথা বলতে, আমার ছেলের সাথে কথা বলতে অনুমতি ছাড়া তো মানুষ বিয়ে করে, আর তার জন্য এত হাঙ্গামা, এত কিনাকিনি, এত হারাহারি, এত পাতনা বাজার, এত গালাগালি, এত জায়গাত বয়েজ, এত মানুষের ফোন, সারাদিন ধমকা ধমকি, আমার মোবাইলে বয়স মারে, সে কি করি ফেলাইব সেটার কোনো ঠিকাদার নাই, সেই বয়সগুলো দেয়। আর বোন বোনের জামাই আমার গায়ে আমার কেড়েছে, আমার কেড়েছে, তারপরে আমার গায়ে হাত তুলছে, তার বোনে আমার গায়ে হাত তুলছে, তার বোনের জামাই আমার ধাক্কাইছে, আমার ছেলে আমার কাছের থেকে যায় না থেকে সে আমার, তার বোনে আমার গায়ে হাত তুলছে। আমার প্রতিষ্ঠানে আমি
আপনার বোন, আপনার বোনের জামাই,
আমার বোন জামাই উনি ও আমার বোনের ধাক্কা মারছে,
আমার প্রতিষ্ঠানে আমার কাছে আমার গায়ে হাত তুলছে।
মানে
তার জন্য কি উনি উনি কি আমার বাচ্চা কাচ্চা ফালায় আমাদেরকে ফালায় চলে যাবে?
আমার না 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 আমার
এটা কোনো কথা? উনি তো এটাই করতেছে। ভাইয়া আমি তো আসছি রোজার সময়, উনি তার আগে কোথায় ছিল আমাকে বলেন?
ও এক মাস আগে যে রোজা, এই রোজার আগ পর্যন্ত আপনি তার বাসাতেই ছিলেন।
হ্যাঁ তার বাসাতেই ছিলাম।
এ আমার দারবার কাছে স্বীকার করছে, সে আমার গায়ে কাগজপত্র সব নিয়ে গেছে। আমিও তো মামলা বিল্ডিং এ রাখছি, যে কোনো সময় এটা উঠে ধরবো। সে আমার গায়ে গোড়া নিয়ে গেছে, আমার স্বর্ণ গয়না নিয়ে গেছে, আমার গরু পাঁচ ছ লাখ টাকার গরু বিক্রি করে সে নিয়ে গেছে।
এই গরুগুলো একটা গরু অসুস্থ হয়ে যায়, ওইটা গরুটা জবাই করে ওনার ভাই সহ এটা বিক্রি করছে, এটা সম্পূর্ণ ওনার ভাই জানে। আরেকটা গরু ওনার ভাইয়ের কাছে আমি ছোট গরু সেটা আঠাইশ হাজার টাকা বিক্রি করছি। তা আমার তো উনি টাকা পয়সা দেয় না, এটা ওনার বোনেরা ছিল।
তো আপনি আপনি ওই যে এই কাজগুলো, গরুগুলা বিক্রি করার সময় আপনার ভাই বোন এরা ছিল কিনা?
আমার গরু, আমার গরু আমি ছিলাম না, আমি জানিও না, সে আমাকে বলেও নাই কে ছিল না ছিল এটা আমি জানি না। একটা মামলা আমার এখানে আসামি করছে, সোনামণি একটা মামলা আমার আসামি করছে,
আপনি কি মামলা করেছেন? আপনি যে মামলা করেছেন সেই কথাটা তো বলেন না।
মামলা না জিটি হয়েছে এখানে,
সোনামণি লাস্ট অভিযোগ করছে, আমি এদেরকে সবাই মারধর করে সবাই বাইর করে দিচ্ছি, কিন্তু আমার বাসার কাজের মায়ের কাছে পাতে দিয়ে চলে যাচ্ছে, সেটার জন্য তারা গেছে।
এটা ওর মিথ্যা কথা, সম্পূর্ণ মিথ্যা কথা। ওর যদি, আচ্ছা ভাইয়া শুনেন, ওর যদি বাচ্চাদের নেওয়ার ইচ্ছা থাকতো, আমি চার ঘন্টা সোনাইমুড়ি থানার মধ্যে বসে ছিলাম আমার ফ্যামিলি সহ, ও আমাদের তো খোঁজখবর নেয় না, ওই মহিলার এখানে গিয়ে বসে আছে। যেটি হয়েছে, একটা হয়েছে বেগমগঞ্জ থানা, একটা হয়েছে সোনাইমুড়ি থানা। অভিযোগ ওনার নামে, ওই মহিলার নামে, মহিলার ছেলের নামে। অভিযোগটা হয়েছে আমি ওই মহিলার এখানে গেছি, উনি সহ মারছে, ওই মহিলার ছেলে সহ মারছে, উনি লাগাই দিয়ে আসছে।
হ্যাঁ,
আমি তো এভাবে ঘন্টা, হ্যাঁ হ্যাঁ।
পরে এটা আপনি থানায় অভিযোগ করেছেন।
একজনের বাসা কিভাবে যায়? এটা কি আমার বাড়ি? যে আমার বাড়ি সে গেছে, এ ওইখানে গেছে এদেরকে মারার জন্য করে নিয়ে। সে যে এখন পর্যন্ত আমার বান্ধব তলে আছে, সেটা সে আল্লাহর কাছে নফল করে দোয়া করার দরকার। তার ভবিষ্যৎ বিষয়তে যে আমার সাথে চ্যালেঞ্জ করে, আমার বাচ্চার ভবিষ্যতের জন্য আমার এটা করে নেবো, এটা করে নেবো, ওইটা করে ফেলবো, আমার বাচ্চার ভবিষ্যতের জন্য আমার বাচ্চারা কিভাবে আমার কাছে আওয়া যায় সেই ব্যবস্থায় আমি আমি তো পাইছি। সে আমার বাচ্চা আটকে রাখবার কোনো যুক্তি নাই। সে আমার বাচ্চা আটকে রাখবো কে? আমার এক কোটি টাকার উপরে খরচ আমার বাড়িতে, এক কোটি টাকার উপরে আমি খরচ করছি, আমার গোলা বানার পরিবেশ হয়েছে। এরা আমার এর বোনে বোনে এর বোনের নামে আমার আটকে আমার গেছে, এর বোনে আমার গায়ে হাত তুলছে। আমার কিছুই নেই ভাই, আমার মান সম্মান ইজ্জত কিছুই নেই। আপনি আমার গ্রাম কন, এখানে কন, কোথায় কিছুই নাই ভাই। এ তো আমার কোর্ট কাছারি আদালত ধমকাইতেছে, আমি অপেক্ষা আছি এ কোথায় যায় পৌঁছে, সেখানে কোর্টে গেলে কোর্টে ডিসিশন যেটা হবে সেটা। যদি আমি অপরাধ করি থাকি সেটা আমি একলা করছি, আমি করি না। আপনাকে যদি আমি অপরাধ করে থাকি সেটা আমি করছি।
কিন্তু সেই অপরাধটা তারে স্যাক্রিফাইস করার জন্য, তারে তার কাছে ব্যাপারগুলোরে আমি লোকিত করার জন্য যতই চেষ্টা করছি ততই সে মনে করছে আমি তার ফ্যামিলির কাছে, তার কাছে মনে হয় যেন জিম্মি। যে ব্যবহারটা সে আমার সাথে করবো, এই ব্যবহারটা সে পুলিশের সাথে করে, যে ব্যবহারটা সে কুত্তার সাথে করবো, এই ব্যবহারটা সে আমার সাথে করে। আপনি ব্যাপারটা কি বুঝছেন এবার বুঝেন?
হুম,
আমার বাচ্চা করে আমার বাচ্চা আদালতে যাবে, আমার বাচ্চার অধিকার লাগে, আমার বাচ্চার অধিকার লাগে আমি আমি দুই হাত তুলে দেওয়া রয়েছে।
সে আমার বাচ্চা বলে তো লজ্জা নেই।
আমার বাচ্চা যে কোনো সময় welcome, আমার বাচ্চাদের যে কোনো সময় আমি welcome.
হুম হুম
এবার আদালতে সমাজের মাধ্যমে দেখি আমার বাচ্চাদের অধিকার থাকে।
বাচ্চারা তো যাবে না, বাচ্চারা তো আজকে আজকে দুই বছর ধরে তার বাবার ক্যারেক্টার দেখতেছে।
এখন যদি আপনার প্রথম স্ত্রী ঠান্ডা ভাবে উনি যদি তার বাপের বাড়িতে বাচ্চাগুলোকে নিয়ে একটু শান্তিতে থাকতে চায়, বা আপনি ভরণ পোষণের খরচটা দিবেন কিনা?
আমার বাচ্চা কাচ্চার পড়ালেখা নষ্ট হয়ে যেতেছে। এখন আপনি যদি আমার বাচ্চা কাচ্চা কিন্তু এখন এর কাছে থাকতে হবে এমন কোনো আইনের আইনের জটিলতা আপনি দেখাইতে পারলে রাখতে পারবেন, নাহলে আমার বাচ্চা কাচ্চা আমার দিয়ে দিতে হবে।
আচ্ছা, এখন বাচ্চা কাচ্চাকে আপনি তখনই ভরণ পোষণ দিবেন বাচ্চা কাচ্চা যদি আপনাদের কাছে আসে, তাই তো?
হ্যাঁ, আপনি আমার বাচ্চা কাচ্চা তো আমার বাচ্চা কাচ্চা যদি না থাকতে চায় আমার কাছে, আমার এটা তো আপনি আমার বাচ্চা কাচ্চা আমাকে বাপ লাগতো না।
কিন্তু আপনার বাচ্চা তো অনেক ছোট।
আরে ভাই, আমার আব্দুল্লাহ রে দুনিয়াতে কেউ আমার থেকে নিতে পারতো না। আমার বাচ্চা এর মা ছাড়া আমার কাছে দশ দিন পনেরো দিন ছিল আমার কাছে, এটা আমার থেকে কেউ নিতে পারবো না।
উনি যে বাচ্চা বাচ্চা বলতেছে, হ্যাঁ উনি কোথায় থাকে এটা জিজ্ঞাসা করেন তো, ওনার বাচ্চারা থাকে কোথায়, উনি থাকে কোথায়?
হ্যাঁ
এই যে চোদ্দ মাসের বাচ্চাটা তার বাবাকে চিনে না, কেন চিনে না?
আপনারা কইছে, আপনার কইছে আমার বাচ্চা আমারও চেনে না খায়। হ্যাঁ, আপনি এখন ভিডিও কল দেন, আমার বাচ্চা চেনে না, আমারও চেনে দেখবেন।
রোজার ঈদ যে গেছে না, ঈদের সময় ও একবারও জিজ্ঞাসা করছে বাচ্চাদেরকে ফোন দিয়া যে তোমরা কিছু কিনছো?
জি,
আমি আমার বাচ্চাদেরকে ঈদের জামা কাপড় কেনার জন্য প্রত্যেকের ব্যাংকও কত টাকা করে রাখছে আমার বাচ্চাদেরকে জিজ্ঞাসা, এই টাকাগুলো নিয়ে গেছে। আপনি জিজ্ঞান এই টাকাগুলো একটা নিয়ে গেছে
বাসাতে ব্যাংক ছিল কয়েকটা, ওই যে কেনাকাটা কর।
হ্যাঁ হ্যাঁ, ছোট ছোট ব্যাংক ছিল, হ্যাঁ কেনাকাটা করার জন্য তোমরা এটা জমাই। যখন আমি আয়সা পড়ছি, আচ্ছা কেনাকাটা, আচ্ছা এক একটা
সবার জন্য আমি জমা দিতেছি,
তা আপনার
ব্যাংক,
আমাদের বাচ্চা কাচ্চাদের টাকা পয়সা নিয়ে সব চলে গেছে। এখন আমার বাচ্চারা কি আমার কাছে থাকতো না এর কাছে থাকবো এটা বলছে?
উনি কোথায় থাকে সেটা বলেন না ভাইয়া, উনি কোথায় থাকে?
আমার আব্দুল্লাহ জিজ্ঞান
উনি বাচ্চা বাচ্চা করে।
আচ্ছা, উনি যদি এখন উনি যদি আপনার যে বাসাটা, যে বাসাতে আপনারা সংসার করেছেন দীর্ঘ সময়, এখন যদি উনি ওই সেই বাসায় আসে, আপনি বাচ্চা কাচ্চা নিয়ে একসাথে সংসার করতে চান?
হ্যাঁ হুম জি জি হ্যাঁ, যদি উনি ভালোভাবে আসে তাহলে আমি করব, ভদ্র আগের মতন, আগের আগে যেভাবে উনি ডিভোর্স দিবেন না কিনা এটা ওনার ব্যক্তিগত ব্যাপার।
ভালোভাবে বলতে কি বোঝাতে চাচ্ছেন? আগের বলতে ওই দ্বিতীয় স্ত্রীকে ডিভোর্স দিয়ে।
তা আমার বাচ্চা কাচ্চা যদি আমার কাছে থাকতে না চায়, আমার বাচ্চা কাচ্চা যদি বলে আমি বাবার কাছে থাকতে না মার কাছে থাকতো,
যাইব না ওরা, ওরা যাবে না ওর বাবার কাছে।
আপনি আমার ছেলের দ্বারা জিজ্ঞান, আব্দুল্লাহ জিজ্ঞান, এটা তোমার বাবার কাছে যাবেন জিজ্ঞান,
বাবা আসো তো, এই যে বাবার কাছে যাবা, বাবা ডাকতেছে তোমাকে।
বাবার সাথে বাবার কাছে আসছেনি।
এটাকে আমি শিখে এনেছি। আমার মেয়েরা বলছে যে বাবা আমরা যাব, যদি আপনি ওইখান থেকে ওই মহিলার এখান থেকে ফিরে আসেন, আগের মতন আমার বাবা হয়ে যান, তাহলে আমরা আপনার কাছে যাব।
আপনিও আপনি কি এদেরকে নিয়ে একটু সংসার করার আবার প্রথম স্ত্রীর সাথে থাকার ইচ্ছা আছে নাকি? দ্বিতীয় স্ত্রীও থাকলো, কিন্তু যেহেতু এখানে আপনার চারটা বাচ্চা, আপনার সেই ইচ্ছাটা আছে কিনা?
আমার ফ্যামিলিগতভাবে যে বেজালগুলো হয়েছে, সব কিছু হয়েছে, কথা বলছেন না। আমার বোন আছে, ভাই আছে, আমার তাদের সাথে বসতে হবে।
আমি এখন আমার বোনের বাসায় আসছি, আমি চলে আসছি।
আমার এই বোনটাকে তিন মাসের রেখে আমার আম্মু মারা গেছে। আমি কিন্তু সবার বড়, আমরা পাঁচ বোন, আমার কোনো ভাই নাই। আমার বাবা আমার কাছে থাকে, খুব সাব্যস্ত ফ্যামিলি।
এই বাচ্চাটা আপনার ছোট বাচ্চাটা,
হ্যাঁ, এই বাচ্চাটা বিশ্বাস করবেন না, আমার হাজবেন্ডকে পাপা ডাকে, আমার হাজবেন্ড এতটা আদর করে।
হ্যাঁ, এটা আমার ছোট বাচ্চা।
এই বোনটাকে আমি নিয়ে আসছি, আজকে দেড় মাস দুই মাস চলতেছে। ও একটা দিন ফোন করে জিজ্ঞাসা করে না যে ওর বাচ্চাগুলো কেমন আছে।
ওনার খরচ মানে এখন কে চালাবে?
ওনার খরচ কেউ দেয় না, আমি দেই, আমি দিয়েই আসছি ভাইয়া,
এভাবে
খরচ কি আমি বাচ্চাদেরকে ভর্তি করাই দিচ্ছি এখানে?
এভাবে কতদিন চলবে?
যেদিন যতদিন আমি পারি।
আমি তো ওকে আমার বাচ্চা দিব না ভাইয়া। আমি বলছি আমার যদি ভিক্ষা করে আমার পালতে হয়, আমি ওর আমার বাচ্চা দিব না, আমি দিব না ওর বাচ্চা। যদি ও আমার বাচ্চাদেরকে চাইতো তো ও আজকে মহিলার দিকে ঝুঁকতো না।
যে নাকি
আমি তো আমার বাচ্চাদেরকে দিব না।
আপনি তো জম আপনি যমজ দুইটা বাচ্চাকে দেখলে আপনি চোখে পানি রাখতে পারবেন না। আল্লাহর গজব ওর উপরে পড়বে।
পিছনে তো আমরা ছিলাম না।
দেখেন ভাই, এই চারটা বাচ্চার আমি
ও নিঃস্ব হয়ে গেছে। আপনি বললেন ওর এখন কিছু নাই, ও আমাকে আমাকে নিঃস্ব করার চিন্তা করছেন। ওর এলাকাতে একটু সম্মান পায় না, সবাই শুধু ওর ছি ছি বলে। ও যে বলছে যে আমি ওর টাকা টুকা নিয়ে চুরি করে চলে আসছি, আমি বিয়ের আগে সে আমার নামে তিরিশ লক্ষ টাকা রাখছে, তবে বিয়ের আগে কেন গেলাম না টাকা নিয়ে, আমি এখন কেন আসছি ওর টাকা চুরি করে? আপনি আমাকে এটা বলেন শুধু। এটা সবাই জানে যে বিয়ের আগে সে আমার নামে তিরিশ লাখ টাকা রাখছে, সে শুধু আমার একটা মোবাইল নাম্বার জানে। তখন কেন আমি গেলাম না, এখন কেন আমি আসছি? আমার বাচ্চাদেরকে নিয়ে কতটুকু অশান্তিতে আসছি আমি এখানে। আমার বাচ্চাগুলো তার বাবা দেখে না, রাত কি রাত যায়, দিন কি দিন যায়, তার বাবা দেখে না চোখে। ওই মহিলার কথা ধরে ওই মহিলা আমাকে গালাগালি করে। এখন আমি আপনার বয়স শুনবেন, মহিলার রেকর্ড গুলো আছে, ওই মহিলা যে আমাকে গালাগালি করছে।
এটুকু দোয়া করবেন যেন আমি যেন তাদেরকে যেরকম চারজনকে মানুষ করে আমি বিয়ে দিয়েছি, মাস্টার্স করে, আমি যেন এগুলোরও মানুষ করতে পারি। আল্লাহ যেন আমাকে এতটুকু হায়াত দেয়।
ওর এখন কিচ্ছু নাই ভাইয়া, ওর এত কিছু ছিল না। হ্যাঁ, তুমি তো আমার অনেক বড় ধোকা দিছো।
কিছু নাই।
আমার বিশ্বাস, আমি আপনাকে কি বলছি যে মানুষের মক্কার ঘর যায় কেন? আল্লাহকে বিশ্বাস করে। আমি তো আমার হাজবেন্ডকে বিশ্বাস করছিলাম যে সে কখনো কোনো মেয়েলি ব্যাপারে যাবে না, অন্তত পক্ষে। সে কেন আমার এত বড় ধোকা দিল? কেন আমার বাচ্চারা আজকে বাবা ছাড়া, কেন আমি সংসার ছাড়া? তার একটা শুধু একটা শুধু মেয়েলি ব্যাপার, একটা বিলাসিতার কারণে।